নল সংক্রান্তি বাংলার কৃষি জীবনের এক প্রাচীন ও অনন্য লোকাচার, যা আশ্বিন মাসের শেষ দিনে পালিত হয়। মূলত ধান খেতে সদ্য গজানো সবুজ ধান গাছকে গর্ভস্থ নারী হিসেবে পুজো করা হয় এবং মা লক্ষ্মীর আরাধনা করা হয়। গোঘাটের প্রবীণ কৃষকরা বলেন, ধান গাছের ভিতরে দুধের মতো অংশটি নানা পোকামাকড়ের জন্য প্রিয় খাদ্য। তারা তা শুষে নিলে চাল উৎপন্ন হয় না, ফলে কৃষকের পরিশ্রম বৃথা যায়। তখনই নল পোতার আচার পালিত হয়। নল পোতার আগে গ্রামের পুরুষরা নল বা সর গাছ কেটে আনেন। এরপর নানা ভেষজ গাছপালা, নিম, কালমেঘ, তুলসী, ওল, আদা, কেতকী, বেলপাতা, ধুতরা ফুল ইত্যাদি দিয়ে কুচি করে আতপ চাল, দুধ ও পুরীর সঙ্গে মিশিয়ে বউয়ের কুড়ির পাতা দিয়ে মুড়ে নল গাছের পাতা দিয়ে বেঁধে রাখা হয়। খুব সকালে জমির ঈশান কোণে এটি পুঁতে দেওয়া হয় এবং উচ্চারণ করা হয় ছোট্ট ছড়াটি, নল পড়ল ভুঁয়ে, যা শনি তুই উত্তর মুয়ে। এখানে শনি দ্বারা বোঝানো হয়েছে সব রকম পোকামাকড় ও অশুভ শক্তিকে, যারা ফসলের ক্ষতি করে। কৃষকরা বিশ্বাস করেন এই আচার ও মন্ত্রোচ্চারণের মাধ্যমে ক্ষেত ও ফসল অমঙ্গল থেকে রক্ষা পায় এবং ফলন বৃদ্ধি পায়। গোঘাটের বিভিন্ন গ্রামে এখনও এই প্রথা দেখা যায়। গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলেও এটি পালিত হয়। নল সংক্রান্তি কেবল ফসল রক্ষার প্রথা নয়, এটি গ্রামীণ কৃষক সমাজের প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা, ধর্মীয় বিশ্বাস এবং প্রকৃতির প্রজ্ঞার এক অনন্য সমন্বয়। ধান ক্ষেতের এই অনুষঙ্গ আজও বাংলার লোকজ সংস্কৃতির জীবন্ত অংশ হিসেবে বেঁচে রয়েছে।
এটা কি তোর দায়িত্ব? ইয়েটা দিয়ে দে রে।
একবার মা লক্ষ্মী সার খায়। হ্যাঁ, এটা কি
তুমি একটু করে দিয়ে
এই তো দিনু, ওই তো দিয়েছি আমি।
মানে এইখানে হ্যাঁ হ্যাঁ আছে যখন দিয়ে সরষেগুলো দিয়ে দে, দিয়ে মহাপ্রসাদে দিয়ে দুধটা লাস্টে দিয়ে দিয়ে আর পাইল করলো একটু মাখিয়ে নিবি।
ছড়িয়ে দে গোটাটাই।
ও মারা কাকা চোকুড়ে দিবে, ও চোকুনার দিকে অস্তাদ স্বপনদার আর কিরছেন
আঠারো আটা দিয়েছেন দিকে।
মহাপ্রসাদ।
আর ওই বাড়িটা আমাকে দে, চারদিকটা দিয়ে দে, মারা কাকা দিয়ে ইয়ে করে দাও, ভাতা দে।
ঘুরিয়ে যেন পাইল করে দে।
কেন একবার সরে নিল বুঝলে?
জগটা দাও দাও।
হ্যাঁ।
এই আমি এই আমি পালাচ্ছি।
আমি আর দাঁড়া দাঁড়া সবাই।
চারটে পাঁচটা বেশি তো লল লয়, বেশি দরকার কি আছে আমার? নিয়মে একটু করে দিতে হবে।
এত লাগবে না তো।
এই মতো গয়া তকাই গেলাম।
এগুলো শুকিয়ে গেল। কাল থেকে যাবো প্র্যাকটিসে, এবার দেখি না, অনেকদিন তো খেলি না। হ্যাঁ, খেলা তো নিয়েছে।
আমি আবার ওই পরিষ্কার করে নিয়ে ও আবার ছিলতে হবে।
শনিবারে পড়েছে খেলা। শনিবারে? আর স্কুল মাঠে। এই শনিবারে? আরে আর কি বারে ভাই?
এটা বলা হয় মা লক্ষ্মীর সাধ, মানে লল দিয়ে আমাদের পুজো করে ওই জমিতে দেওয়া হয়। প্রতি জমিতে না হলেও হয়তো দুটো একটা জমিতেও দেওয়া হয়। দেওয়ার পরে এতে মা লক্ষ্মীর ওই প্রসাদ তৈরি করতে হলে লাগে হলুদ, ওল, মান, তারপরে আপাং গাছ, আর লাগে অপরাজিতা গাছ, তারপর ধুধরো ফল, আবার ওই পুরীর মহাপ্রসাদ, সরিষা, তারপরে হচ্ছে দুধ, এই সব করে আরও ইত্যাদি ইত্যাদি সব লাগে। লাগিয়ে এটা পুজো করে এই ললের সাহায্যে জমিতে গেড়ে দেওয়া হয়। হ্যাঁ, মানে হয়ে আসছে, আমরা দেখে আসছি। এইটা প্রসাদটা বাঁধা হয় ওই বইয়ের কুঁড়ি গাছের পাতা দিয়ে বাঁধা হয়। আবার কেউ কেউ, আমি যেমন বাঁধছি, আমার পান আছে বলে আমি পান দিয়ে এই প্রসাদটা এই ললের সঙ্গে বেঁধে পুজোতে দেবো।
এটা হচ্ছে আমাদের আশ্বিন মাসের, এটাকে নল সংক্রান্তি বলা হয়। হ্যাঁ, আশ্বিন আজকের দিনেই হয়। এইটা বরাবর হয়ে আসছে, আমি দেখে আসছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.